So hello friend, welcome back to another video. তো যেটার জন্য এতদিন ধরে মানুষ ওয়েট করেছিল ধূমকেতুর পাশাপাশি, সেটা হচ্ছে যে রঘু ডাকাতের কবে আপডেট আসবে এবং রঘু ডাকাতের প্রথম গান হিসাবে কি আসতে চলেছে। তো মোটামুটি রক্তবীজ 2 রঘু ডাকাতের সাথে ক্ল্যাশ করতে চলেছে এবং রক্তবীজ 2 এর প্রায় জোর কদমে এখন থেকেই প্রমোশন শুরু হয়ে গেছে। তাদের প্রমোশনটা বা উইন্ডোজের প্রমোশন একটু অন্যরকমই হয়, তারা কন্টেন্ট এমনই বানায় যে অডিয়েন্স বড় পর্দায় আসেই দেখতে, এবং তাদের প্রমোশন শুরু হয়ে গেছে। গ্রাউন্ড লেভেলে তারা প্রমোশন করছে, দুটো গান এসে গেছে, গানগুলো কিন্তু ভালো রেসপন্স পেয়েছে। এবং সাথে সাথে রঘু ডাকাতের প্রমোশন এখনো পর্যন্ত সেই লেভেলে শুরু হয়নি। এখনো এই সিনেমার জন্য বেঙ্গল ট্যুর এগুলো সমস্ত প্ল্যানিং কিন্তু টিম থেকে করা হয়েছে। যেহেতু ধূমকেতু প্রমোশনে দেব এবং তার টিম ব্যস্ত ছিল এবং ধূমকেতু দুর্দান্তভাবে প্রমোশন হয়েছে, দুর্দান্তভাবে সাকসেসও পাচ্ছে বড় পর্দায় এবং ব্যাপক কালেকশনও আনতে পারছে, নাম্বার আনতে পারছে। তো ধূমকেতু ক্রেজ এখন খুবই চলছে এবং আগামী পুজো আসা অবধি ধূমকেতুর রেসপন্স দারুণ লেভেলেই হবে অডিয়েন্সের কাছে। এর পাশাপাশি রঘু ডাকাতের কিন্তু প্রথম গান সেটা কিন্তু আসতে চলেছে আগামী 27 তারিখে এবং সেটা কিন্তু অফিসিয়ালি আজকে টিমের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং রূপা গাঙ্গুলি এবং সোহিনী সরকারকে একটা পোস্টার ছাড়া হয়েছে, সেখানে আমরা দেবের পাশাপাশি দেখতে পাচ্ছি। প্রথমত একটা কথা বলে রাখি, সোহিনী সরকার নিজের কেরিয়ারে অনেক অনেক সিনেমা করেছে, অনেক অনেক তাকে আমরা টিভি সিরিয়াল থেকে দেখছি, তো অনেক রকমের কাজ করতে দেখেছি এবং অনেক রকমের চরিত্র প্লে করতে দেখেছি, বাট সোহিনী এখনো পর্যন্ত সেই জায়গাটা অর্জন করতে পারেনি যেটা সে ডিজার্ভ করে। মানে এখনো পর্যন্ত তাকে সেই রকম মানুষ চেনে না, সেরকম বড় পর্দার অডিয়েন্স চেনে না। সোহিনীকে কাজ করতে গেলে কিছু বাছাই করা কাজ করতে হয়, তো এইরকমই একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বাট দেব এন্টারটেইনিং ভেঞ্চার্সের তরফ থেকে যেটা সবসময় করা হয়ে থাকে যে একটা চরিত্র যে যেটা বেশি মানে গুরুত্ব বা যে সেই চরিত্রটার জন্য অ্যাকচুয়ালি ক্যান্ডিডেট বা একদম বলতে পারো যে একদম তাকেই এই চরিত্রটার জন্য একদম প্রপার মানাবে, দেব এন্টারটেইনিং ভেঞ্চার্সের ক্ষেত্রে কিন্তু এই তালিকায় বা এই জিনিসগুলো কিন্তু দারুণভাবে টিকমার্ক করা হয়। তো সোহিনীকে একটা দারুণ চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার তাকে প্লে করতে দেওয়া হয়েছে এবং একটা এত বড় স্কেলে সিনেমায় এত বেশি অডিয়েন্স সেই জিনিসটাকে কনজিউম করবে, তো আমার মনে হয় যে তার জন্য, তার কেরিয়ারের জন্য একটা দারুণ ফেজ কিন্তু স্টার্ট হচ্ছে। এর পাশাপাশি রূপা গাঙ্গুলি, তাকে অনেক দিন পর একটা বড় স্ক্রিনে একটা বড় লেভেলের একটা সিনেমায় আমরা দেখতে পাচ্ছি। ইধিকা তো আছেই, ইধিকার পোস্টারটা যে ড্রপ করা হয়নি, বাট দেবের পাশাপাশি এই দুজনকে দুর্দান্ত লাগছে এবং দেবকে তো ব্যাপক লাগছেই, তাকে অলরেডি তাকে নিয়ে টিজার ট্রেলারে তাকে নিয়ে কথা বলেইছি এবং এই গানটা খুবই দুর্দান্ত স্কেলের হতে চলেছে। এবং এর পাশাপাশি একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই ছবিটা কিন্তু শুধুমাত্র এইরকম নয় যে ট্রু ইভেন্টস বা ইন্সপায়ার্ড এই ব্যাপারগুলোর মধ্যে কিন্তু সীমিত রাখা হয়নি। এর পাশাপাশি কিন্তু এই সিনেমাটাকে শুধুমাত্র এই জিনিসটাও কিন্তু ট্রিটমেন্ট করা হচ্ছে যে সিনেমাটা কত লার্জ দ্যান the life বা কত ওভার the top. গানগুলো যদি দেখো, এই গানের একটুখানি ঝলক আমরা টিজারও দেখতে পেয়েছিলাম, সেখানে আমরা ডান্স করতেও দেখতে পাচ্ছি। তো মূলত এই সিনেমাটা একটা দারুণ একটা সিনেমা হতে চলেছে, অডিয়েন্সের জন্য একটা দারুণ এক্সপিরিয়েন্স হতে চলেছে। তো দেখার যে গানটা হয় কেমন, এবং প্রথম দিনে এই গানটা যখন আসবে সবকিছু চেঞ্জ হয়ে যাবে, রঘু ডাকাতের ক্রেজ আবার শুরু হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ের ওপর সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটায় লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.